আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ। আমি একটা জমি দেখার জন্য চলে আসছি মাওনা। এই যে দেখেন, এটা হলো মাওনা, গাজীপুর সিটি, মাওনা চৌরাস্তা। এটা জমিটার অবস্থান হলো শ্রীপুরে। এই যে ঠিক এই রাস্তায় আমরা চলে যাব শ্রীপুরে। আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর চলে আসলাম। এই যে দেখেন শ্রীপুর, আপনাদেরকে রেল লাইন পর্যন্ত দেখাই দিতেছি, রেল স্টেশন। তারপরে আমরা জমিতে প্রবেশ করব। এই যে সামনে হইতেছে রেল স্টেশন। আপনারা আমার সঙ্গেই থাকেন, রেল স্টেশনটা দেখাই দিতেছি। এখান থেকে জমির কতটুকু দূরত্ব সেটাও বলে দিব। এই যে ট্রেন যাইতেছে, এই যে ট্রেন যাইতেছে। এটি হলো শ্রীপুর রেল স্টেশন। এই যে দেখেন, এটা হলো শ্রীপুর রেল স্টেশন। এই আমরা ঠিক সোজা এই রাস্তায়, একই রাস্তায় চলে যাইব জমিতে। এই রাস্তায় একদম সোজা রাস্তায় চলে যাব জমিতে। এই যে মসজিদ। আমরা যে জায়গাটা দেখতে চাইছিলাম এই জায়গাতে আমরা চলে আসছি। একদম শ্রীপুর থেকে জায়গায় চলে আসলাম। এই যে আপনাদেরকে দেখাইতাছি, এই যে ভিতরে বাড়িঘর, এই যে জায়গার সামনে বারো ফিট রাস্তা, এই যে এই সলিং বারো ফিট রাস্তা, এই যে এটা হলো জায়গা। এটা হলো গাজীপুর সিটি, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রাম, এক নম্বর ওয়ার্ড। এই যে জায়গা, এখানে জায়গার পরিমাণ আছে পাঁচ কাঠা, জায়গার পরিমাণ পাঁচ কাঠা। আপনাদের সীমানাটা দেখাই। এই যে একটা সীমানা, এই দিক দিয়ে সোজা, এই দিক দিয়ে সোজা, ঠিক আছে। এই যে রাস্তা, আর একটা সীমানা হইতাছে এই যে এটা। আর এই যে এই দিক দিয়ে একটা রাস্তা আছে, এটা বাড়ির ভিতরে বাড়ি ঘর আছে। এই যে বাড়ি, ভিতরে অনেক বাড়ি আছে, এই বাড়িগুলো যাওয়ার জন্য। এই জমিগুলোর এখনো অনেক দাম কম। এই যে সামনে বাউন্ডারি করা, এগুলি ফ্যাক্টরির জন্য জায়গা নেওয়া। এদিকেও মোটামুটি রুম ভাড়া চলে। এই যে সামনের দিকে দোকান আছে। এই রাস্তায় আসলাম, এই যে রাস্তা, এই যে জমি, এই যে দেখেন, এই যে এটা জমি। জমির পরিমাণ আছে আট শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট। জমির পরিমাণ আছে আট শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট, হয়তো কয়েক পয়েন্ট কম পাঁচ কাঠা জমি, তিন চার পয়েন্ট কম পাঁচ কাঠা জমি, আট শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট জায়গা। এই যে এটা জায়গা, একদম মোটামুটি স্কোয়ার জায়গা। ভিতরেও বাড়ি ঘর আছে, এই যে রাস্তা ভিতরে চলে গেছে। এই যে এটা হলো জায়গা, জায়গার পরিমাণ পাঁচ কাঠা। রাস্তা, এই যে এটা হলো জমি। এই জমিটা এখন কিনা রাখলে পরবর্তী সময় বিক্রি করলে বড় লাভে বিক্রি করা যাবে। এই যে দেখেন, এই যে এটা মুখটা পাঁচচল্লিশ ফিটের মতো আছে, মুখটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ ফিটের মতো মুখটা আছে, আর বাদ বাকি লম্বা। জমির পরিমাণ আট শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট, আট শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট। এটা হলো গাজীপুর সিটি, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রাম, এক নম্বর ওয়ার্ড। এই যে রাস্তা, এটা জমি, এটা রাস্তা, এই যে এটা রাস্তা, একদম বারো ফিট রাস্তার লগে এই যে বাড়িঘর। এদিকেও মোটামুটি ভাড়া চলে। এই দেখেন, জমি থেকে বের হলাম।
আর কি আছে তুমি একটু ঝামেলা হইলে বুঝছো, আমার নগদ দাঁড়ায় নিব, নিয়ে আর তিন দিন চার দিন অ্যাবসেন্ট মারবে।
এই যে বাড়ি, বাড়ি ঘর। এখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি শ্রীপুর রেল স্টেশন যে চলে যেতে পারবেন। আর এখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে গৌসিঙ্গা চলে যেতে পারবেন। এই যে এই রাস্তায় এইটুকুই ইট সুলিং, সামনের দিক দিয়ে আবার ঢালাই রাস্তা, পাকা রাস্তা। এই যে এই যে বাড়িঘর, এই যে ফ্যাক্টরির জন্য এই যে ওয়াল করে রাখছে একদম মেন রোড থেকে শুরু করে এই পর্যন্ত প্রায় বিশ বিঘা জমি নিয়ে এই ফ্যাক্টরি হইব। এখনো হয় নাই, বাউন্ডারি করে রাখছে। এই যে একটা রাস্তা ভিতর দিকে চলে গেছে, দেখেন। এই যে এটা,
সেই জন্য বেচে লাইছে, সেই জন্য তো এক দুই বছর ধরে লাভ।
এই যে দেখেন জমি। এই যে এক ভাই দেখতে আসছে, জমি দেখতে আসছে, ভিডিও করতেছে, তারাও দেখতে আসছে জমিটা। এই যে এটা জমি আট শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট। এই যে জমি, এটা হলো জমি। এই যে রাস্তা, রাস্তা এটা হয়েছে না তোমাদের কাজ?
জি।
চলো। মালিক মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা কাটা। মালিক মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা কাটা, এটাই ফিস। মালিক মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।